আসসালামু আলাইকুম। জি আলম ভাই, আহ কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, স্ট্রিময়ার্ড দিয়ে আমি লাইভ কখনো করি নাই তো, এই জন্য একটু চেক করতেছি। ওই ছোট একটা গ্রুপ, ওই এম কে মনের মিডিয়া, তো ওনারা আমার লাইভ বানাইছে কালকে, বুঝতে পারছেন? আজকে প্রথম লাইভ ছিল, মানে এক ঘন্টার লাইভ, সব নতুন ইউটিউবার সবগুলা। তো শিশির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? তো একটু ট্রাই করতেছি, বুঝতে পারছেন? উম, এই আর কি। অন রাখেন না, আহ, আমি শুয়ে যাব, আমি জাস্ট চেক করার জন্য এই করছি। অসংখ্য ধন্যবাদ। হুম, আহ, জি, বুঝতে পারার জন্য ধন্যবাদ। আর কি অবস্থা, ভালো আছেন শিশির আপু? আহ, ধন্যবাদ। অন রাখেন, অন রাখেন না, ঠিক আছে। আমি একটু টেস্ট করার জন্য হয়তো উপরে লেখ- লিখতে চাইছিলাম অনলি ফর টেস্ট, কিন্তু লেখাটা হয় নাই। জি, চলে যান, আমিও এই করবো, এন্ড করে দিব। আচ্ছা, সমস্যা বলবো তো আহ, আনোয়ার ভাই। হ্যাঁ, ওকে ওকে ওকে, আনোয়ার ভাই আসসালামু আলাইকুম। আনোয়ার ভাই, ও চেক করতেছি, ওই স্ট্রিমার দিয়ে আমি লাইভ করি নাই তো, ওই অন্য একটা এক্সট্রা সফটওয়্যার ছিল উঠাই যে লাইভ করতাম, স্ট্রিমার দিয়ে আমি করতাম না, এই জন্য টেস্ট করতেছি।
জি আলম ভাই, আহ, শিশির আপুকে জানাই দিবেন কেমন আছেন, উনি আপনাকে জিজ্ঞেস করতেছেন। শিশির আপু তো অনেক লাভ দিতেছেন আনোয়ার ভাই, আমাদেরকে লাভ দিবেন না? না আয়শা আপু অন রাইখেন না, হ্যাঁ আমি আহ, বন্ধ করে দিব, কারণ আমি টেস্ট করার জন্য একটু এ করছিলাম, বুঝতে পারছেন? এই কালকে কাল এক ঘন্টার একটা লাইভ ওই একটা গ্রুপের মধ্যে আমার রাখছে, তো আমি বলছিলাম আমার লাইভটা পরে রাখেন, তো ওনারা কালকে আমার রাখছে, তো আমি না করার পরেও ওনারা এ করতে পারে নাই। জি আশা আপু, অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি প্রথম থেকে প্রথম মেসেজটা আপনার ছিল, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, গানের গলা আপনারা বলছে গানের গলা অনেক সুন্দর। ওই দেখেন আনোয়ার ভাই সবাইকে দিচ্ছে, লাভও দিচ্ছে হাসিও দিচ্ছে। স্যানিটাইজারের কাজ অনেক কাজ দিবে আমাদেরকে। হুম। আয় হায়।
হায় হায়।
ল্যাপটপ শাটডাউন দিয়ে দিন। জি আনোয়ার ভাইয়া, আহ, আলম ভাইয়া, আয়শা আপু, শিশির আপু, অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি ওই উপরে লিখতে চাইছিলাম অনলি ফর টেস্ট, কিন্তু লেখাটা হয় নাই। আমি শুধু চেক করার জন্য ওই লাইভে আসছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
দোয়া করবেন আমাদের জন্য।
আহ, আমি তো প্রায় সাড়ে এগারোটা বাজতেছে, আমিও শুয়ে যাবো। ওকে, আল্লাহ হাফেজ, অসংখ্য ধন্যবাদ। জি আনোয়ার ভাই। ও সবাই লাভ দেন, লাভ দেন বেশি করে, আহ, আনোয়ার ভাইরে দেন। আনোয়ার ভাই, ওই আপনাকে আমি হোয়াটসঅ্যাপে, সরি ফেসবুকে নক করছিলাম, একটু দেখবেন। জি আল্লাহ হাফেজ, একটু অ্যাকসেপ্ট করবেন। আর মেসেঞ্জারে আমি আপনাকে কল দিব না, একটু কথা আছে আপনার সঙ্গে। শিশির আপুর জন্য তো অনেক লাভ, অনেক ভালোবাসা, দেখছেন না শিশির আপু? আনোয়ার ভাই অনেক আহ, লাভ করতেছে আপনাকে।
হাই হাই, আমি কি করি?
এটা বন্ধ করেন এখানে। কেন দিব না শিশির আপু, আপনাদের আপনাদের জন্যই তো, আপনাদেরকে দেব না একটা কথা হইলো। আচ্ছা আপু, এটা একটা কথা বলছেন, সাপোর্ট তো আমি সবার, আহ, এটা আমরা একজন একজন সাপোর্ট না করলে আগাইবো কিভাবে বলেন? দিব দেবো শিশির আপু, আপনাকে আরো বেশি দেবো। জি আশা আপু, লাইভ তো করা লাগবেই, বুঝতে পারছেন? লাইভ শুরু করব, তবে আমি বন্ধু অনেক কাইটা যাওয়াতে মানে বন্ধ করে দিয়েছিলাম।
লাইভ শুরু করবেন, ওয়াচ টাইম হয়ে গেছে।
আর স্ট্রিমিয়ার দিয়ে আমি লাইভ করি না, বুঝতে পারছেন? অন্য এক্সট্রা সফটওয়্যার আছে, ওটাইতে করতাম, ওটাতে ইজি। স্ট্রিমিয়ার তো ইজি, তো একটু এ করতেছি আর কি, চেক করার জন্য লাইভ আসছে। জি অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাইয়া, অ্যাকসেপ্ট করে নিয়েন। আহ, দেখেন আহ, আপনার জন্য কি দিছে শিশির আবার বসে রয়েছে আপনার দেওয়ার জন্য। হায় হায়।
না আয়শা আপু, আমি চলে যাবো বাস এক দুই মিনিট। আর আপনারা একজন একজনের মেসেজ দিয়েছেন তো, তাই তো আমি রাইখে দিতাম এতখানি। তো আনোয়ার ভাই, শিশির আপু, আয়শা আপু, আলম ভাই অত তো শুনতেছেন মানে। তো আল্লাহ হাফেজ, ভালো তখন, আমিও শুয়ে যাব।
বলো।
লাভ দেব না কেন, আপনাকে অনেক লাভ দেব, লাভ দেব না কেন? আপনি তো বলছেন আমি শুনছি তো, অবশ্যই দিব, অবশ্যই দিব। আহ, জি জি আয়শা আপু, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ শিশির আপু, ইনশাআল্লাহ লাভ আপনি কতটুকু নিতে পারেন দেখবেন। হ্যাঁ, উম, ভালো থাকেন। জি আয়শা আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ। জি জি আব্দুল ভাই, সকাল সবাই, জি গুড নাইট, জি গুড নাইট, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, লাভ you. দিচ্ছি বন্ধ করে।
আরে লাভ দিল ভাইয়া।